রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকালু দাররাতিন মিন কিবরিন, যার অন্তরে সামান্য যাররা পরিমাণ অহংকার রয়েছে সে জান্নাতে প্রবেশ করবে না। ক্বালা রাজুলুন ইন্নার রাজুলা ইউহিব্বু আন ইয়াকুনা সাওবুহু হাসানান ওয়া না'লুহু হাসানাতান। একজন লোক বললেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সামান্য যদি অহংকার থাকে জান্নাতে যাবে না। তো আমরা অনেক সময় সুন্দর কাপড় পরি, সুন্দর জুতা পরি, এটাকে তো আমরা পছন্দ করি, এতে যদি কিছু ভাব চলেই আসে তাহলে কি অবস্থা হবে? ক্বালা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্নাল্লাহা জামিলুন ইউহিব্বুল জামাল, আল্লাহ সুন্দর, সৌন্দর্যকে আল্লাহ পছন্দ করেন, কিন্তু যেটা হারাম, যে অহংকার, সেটা বলছেন আল কিবরু বাতারুল হাক্কি, অহংকার হলো সত্যকে গোপন করা, ঢেকে দেওয়া। আপনার যতটুকু নাই অতটুকু আপনি কি করলেন, বাইরে গিয়ে জাহির করলেন। ভিতরে রুমের মধ্যে বিশেষ কিছু জাত আছে, আপনারা এখানে আছেন জানেন, বেশ কিছু জাত আছে ঘরের মধ্যে যাইবেন, ওরে আল্লাহ, এইদিকে ময়লা ওইদিকে ময়লা, মানে কাঁচরা মাছরা, বাইরে গেলে স্যান্ডমেন্ট লাগাইয়া কি বাপের বেড়া মনে হইতেছে। তো এটা হলো অহংকার, আল কিবরু বাতারুল হক, যার যেই বেশভূষার মাধ্যমে আপনার বাস্তবিক হালাত প্রকাশ পায় না, বরং সত্যকে কি করে দেওয়া হয়, ঢেকে দেওয়া হয়। ওয়াগামতুন নাস, এবং মানুষকে ধোকা দেওয়া হয়। মানুষকে কি দেওয়া হয়? ধোকা দেওয়া হয়। সেটাই হচ্ছে অহংকার। সেটা কি? অহংকার। কিন্তু আপনি, আল্লাহ তাআলা আপনাকে টাকা পয়সা দিয়েছেন, সুন্দর একটা জামা পরবেন, জুতা পরবেন, এটা অহংকার নয়। কিন্তু যদি আপনি অহংকারী ভাব নিয়ে আসেন, আমার জামা খুব সুন্দর, আমার মতো আর কারো জামা নাই, অহংকার। কারণের তো এই অবস্থাই হয়েছিল, এমন সুন্দর জামা কাপড় পইড়া একেবারে বের হয়েছে, তো মনে করছে যে আমার মতো কে আর আছে। আল্লাহ তাআলা বললেন যে ঢুক এবার মাটির তলে, ঢুকছে ঢুকছে কিয়ামত পর্যন্ত ঢুকতেই থাকবে, নাউজুবিল্লাহ। তাই অহংকারী পরিণাম কারণকে দেখে নেন, আর যদি ওইরকম হওয়ার ইচ্ছা হয় তো অহংকার করেন। আল্লাহ যেন আমাদের হেফাজত করেন, আল্লাহুম্মা আমিন। সহিহ মুসলিম 131 নম্বর হাদিস। 11 নম্বর জাহান্নামে যাওয়ার কারণ হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা সাহিবু মাকসিন, লা ইয়াদখুলুল জান্নাতা সাহিবু মাকসিন, মুসলমানদের কাছ থেকে যারা ট্যাক্স আদা করে এরা জান্নাতে প্রবেশ করবে না। কিন্তু আজকে সব জায়গায় ট্যাক্স চলছে। আল্লাহ ওদেরকে হেদায়েত দান করুন, আল্লাহুম্মা আমিন। আর এই ট্যাক্স থেকে আমাদেরকে আল্লাহ হেফাজত করুন, আল্লাহুম্মা আমিন। ভাই কোনো মাপ নাই, এখানেও ট্যাক্স চলছে, এখানেও ট্যাক্স চলছে। আর আমাদের দেশে তো ভ্যাট স্পষ্টই লেখা আছে, ভ্যাট যেটা ওটাই কি ট্যাক্স। বাচ্চা আপনার মরুক আর জিন্দা থাক, ওকেও কিন্তু ভ্যাট দিতে হবে। ছোট্ট একটা মাসুম বাচ্চাও এ থেকে নিরাপদ নয়। অতএব এই ভ্যাট না যায় সম্পূর্ণ মুসলিমের জন্য, মুসলিম সরকারের জন্য, ভ্যাট সম্পূর্ণ নাজায়েজ। অন্যভাবে আপনি দেশের আয় ইনকাম করুন, অন্যভাবে আপনি আয় ইনকাম করুন। আপনার যে টাকা, এই যে বিদেশিদের রেমিটেন্সের টাকা কোটি কোটি ডলার পড়ে আছে, এটা দিয়ে আপনি দেশে ব্যবসা বাণিজ্য করুন, অনেক বেকার যুবকদের কাজ হবে। বিদেশে এসে অনেক ওই মহিলাদেরকে নির্যাতিত হতে হবে না এবং এই অনেকের ইজ্জত হারাতে হবে না। আপনি আপনার দেশে এমন একটা গার্মেন্টস করুন যেখানে 50,000 মহিলাই কাজ করবে শুধু, সমস্যা কোথায়? কিন্তু সেগুলো নাই। হ্যাঁ, অবস্থা কি, যার যেখানে যেটা আছে ওইটা খালি যে কোনোভাবে টাইনা খা। তো এইভাবে যদি অবস্থা হয় তাহলে লা ইয়ামলাউ ইবনু বাতন ইবনু আদামা ইল্লা তুরাব, মাটি ছাড়া এর পেট কিছুতেই ভরতে পারবে না। অল্পে তুষ্ট যদি কেউ না হয় তাহলে ওর পেট পৃথিবীর কেউ ভরাতে পারবে না। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই ট্যাক্স থেকে এবং ট্যাক্সের আযাব থেকে হেফাজত করেন, আল্লাহুম্মা আমিন। আর যারা মুসলমানদের উপরে এই ট্যাক্স লাগিয়ে দিয়েছে আল্লাহ যেন তাদেরকে হেদায়েত দান করেন, আল্লাহুম্মা আমিন। এই ট্যাক্স ছাড়াও মেলা উপায় রয়েছে যার মাধ্যমে তারা উপার্জন করতে পারে। এটা সুনানে আবু দাউদের 2548 নম্বর হাদিস। 12 নম্বর জাহান্নামের যারা যাবে তারা হলো লা ইয়াদখুলুল জান্নাতা সাইয়্যুল মালাকা, যে মালিক কিন্তু তার চাকরের বাকর সাথে তার কাজের লোকদের সাথে কি করে? দুর্ব্যবহার করে, দুর্ব্যবহার করে, এরা জান্নাতে প্রবেশ করবে না। ক্বালু ইয়া রাসূলুল্লাহি আলাইসা আখবারতানা আন্না হাযিহিল উম্মা আকসারুল উমামি মামলুকিনা ওয়া ইয়াতামা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে, সাহাবী বললেন যে হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি তো সংবাদ দিয়েছেন এই উম্মতের অধিকাংশ থাকবে ইয়াতিম এবং দাস, ইয়াতিম এবং দাস। ক্বালা নাআম ফাআকরিমুহুম কাকারামাতি আউলাদিকুম। হ্যাঁ, আমি এটা বলেছি, তাই তোমরা ইয়াতিমদেরকে এবং তোমাদের অধীনস্থ যারা চাকর বাকর থাকবে, দাস দাসী থাকবে, তাদেরকে তোমরা সম্মান দেবে। কি করবে? সম্মান দেবে, খারাপ আচরণ করবে না, সম্মান দেবে। কাকারামাতে আউলাদিকুম, যেমন তোমাদের সন্তানদেরকে তোমরা কি করো? সম্মান দাও, মর্যাদা দাও, কদর করো, ভালোবাসো। এখন কাজের ছেলে মেয়েদের অবস্থা কি আমাদের দেশে? হ্যাঁ, ওই যে আগুন গরম করে, সিগারেট গরম করে ওদের গায়ে দেওয়া হয়, নাউজুবিল্লাহ মিন জালিক। কত বড় জালেম হলে এই অত্যাচার অপরাধ একটা গরিব ছেলে মেয়ের প্রতি করতে পারে, আপনি চিন্তা করে দেখুন। এবং দেশের হাই শিক্ষিত নামের অশিক্ষিতদের কাছ থেকে এগুলো আসছে, যেগুলো আমাদের দেশের যে শিক্ষা ব্যবস্থা, এটা কোনো শিক্ষা ব্যবস্থা নয়। শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ যে কথা বলেছেন তার আলোচনায়, যে মাস্টার ডিগ্রি অর্জন করার পরে যদি বাবাকে বৃদ্ধাশ্রমাগারে রেখে আসে, তাহলে ওর শিক্ষা কোন শিক্ষা? এই শিক্ষা কুশিক্ষা ছাড়া আর কিছুই নয়।
যে শিক্ষা নিজের বাপকে তার কদর করতে শেখাই না, মাকে কদর করতে শেখাই না, আত্মীয় স্বজনকে কদর করতে শেখাই না, মর্যাদা দিতে শেখাই না, ওই সেটা শিক্ষা নয়, ওটা কুশিক্ষা এবং অশিক্ষা। আল্লাহ তাআলা আমাদেরকে এই অশিক্ষা থেকে হেফাজত করুন, আল্লাহুম্মা আমিন। তো যে কথা বলছিলাম যে আপনি আপনার সন্তানদেরকে যেমন ভালোবাসবেন, কাজের ছেলে মেয়েদেরকেও সেভাবেই ভালোবাসবেন। ওয়াতইমুহুম মিম্মা তাকুলুন, আপনি যেগুলো খাচ্ছেন, আপনারা যেগুলো খাচ্ছেন, কাজের ছেলে মেয়েদেরকে, কাজের লোকদেরকেও সেগুলো খেতে দিতে হবে। এমন নয় যেটা পচে গেছে কেউ খাবে না, ওটা কাজের মেয়েটাকে দিয়ে দে, কাজের ছেলেটাকে দিয়ে দে। এটা 99.99 বাসার অবস্থা। কাজের মেয়েরা পান্তা ভাত রাতে খেতে পারেনি, দুপুরে ফেলে দেবে, ওটা কাজের মেয়েকে দিয়ে দাও। কেন দুপুরে দুটা গরম ভাত আপনি দিতে পারেন না? ওর কাছে যে খাটনিগুলো খাটিয়ে নিয়েছেন আপনি, সেটার বিনিময় কি দিবেন আপনি? এজন্য সম্মানিত ভাই এবং বন্ধুগণ, 12 নাম্বার যারা জাহান্নামে যাবে তারা হবে নিজের চাকর বাকরদের প্রতি যারা, নিজের অধীনস্থদের প্রতি যারা কি করে, চরম খারাপ আচরণ করে। ইবনে মাজাহ হাদিস নাম্বার 3681। 13 নাম্বার যারা জাহান্নামী তারা হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সিনফানি মিন আহলিন নার লাম আরাহুমা, দুই প্রকার লোক, 13 এবং 14 ধরেন আপনি, দুই প্রকার লোক তারা জাহান্নামী, তবে আমি এখন তাদেরকে দেখতে পাচ্ছি না। তাদের মধ্যে এক দল হলো কওমুন মাআহুম সিয়াতুন কাআদনাবিল বাকার, একটা কম হবে যাদের সাথে ঘোড়ার গরুর লেজের মতো ছড়ি থাকবে সব সময়, ঘোড়ার লেজের মতো ছড়ি থাকবে। তারপরে ইয়াদরিবুনা বিহান নাস, ওটা দিয়ে মানুষকে প্রহার করবে। এর অর্থ হলো যে পুলিশ আর র্যাব আর বিজিবি এবং সেনাবাহিনী দিয়ে পিটে আপনার কাছ থেকে কাজ নেবে। এটা আমার দেশ শুধু না, পৃথিবীর যে কোনো দেশের জন্য প্রযোজ্য। আপনাকে শাসন করার জন্য ভালো কোনো পন্থা অবলম্বন নয়, বল প্রয়োগ করবে। তোমার সম্পদ দাও, নাহলে তোমার উপরে মাইর, তুমি এটা দাও নাহলে তোমার উপরে মাইর। এই পদে পদে আইন আর পদে পদে আপনার বিভিন্ন এই আপনার মাইরের ভয়, মামলা মোকদ্দমা ইত্যাদির ভয়। এখন বিদেশ থেকে যারা যাচ্ছে ওদেরকে বেশি অ্যাটাক করছে, জানেননি? হ্যাঁ, মাঝে মাঝেই কিন্তু ফেসবুক ইত্যাদিতে আসতেছে, বিদেশ থেকে গেছে, ওর কাছে চাঁদা দাবি, ওকে ধরে নেওয়া যাওয়া, উঠিয়ে নেওয়া যাওয়া, তারপর টাকা নিয়ে পরবর্তীতে ছাড়া, অনেক সময় অনেককে অনেক শায়েস্তাও তারা করছে। যাই হোক, আল্লাহ আপনাদের আমাদের এবং সকল বিদেশি ভাইদেরকে হেফাজত করুন, আল্লাহুম্মা আমিন। তো যে কথা বলছিলাম যে যারা অত্যাচারী রাজা বাদশাহ তারা জান্নাতে প্রবেশ করবে না, যারা অন্যায়ভাবে প্রজাদের উপরে অত্যাচার চালায়। এটা গেল 13 নাম্বার। 14 নাম্বার হচ্ছে ওয়ানিসাউন কাসিয়াতুন আরিয়াত, কিছু মহিলা যারা উলঙ্গ থাকবে, কাসিয়াত কাপড় পরে থাকবে কিন্তু কাপড় পরেও উলঙ্গ, মানে কোথায় কি আছে সবকিছু দেখা যাবে। এই অবস্থা হয়েছে কিনা এখন? একই অবস্থা হয়েছে। আজকালকে নাউজুবিল্লাহ ছেলেদের চাইতে মেয়েরা বেশি লাইভে আসে, আর সে কি অবস্থা, সব ছেলেরাও ওইদিকে ঢলে পড়ে। একটা ইসলামী আলোচনা দিবেন, দেখবেন যে 20 জন 30 জন লাইভ দেখতেছে, কিন্তু একটা মেয়ে চলতেছে দেখবেন যে হাজার হাজার দেখতেছে। নাউজুবিল্লাহ মিন জালিক। কি অবস্থা! এটা আমাদেরকে সাবধান সতর্ক হতে হবে। আমরা পুরুষরা যদি ঠিক না করি, আমরা যদি নিজেরা নিজেদের ঘরকে ঠিক না করি, তাহলে কি হবো আমরা? দাইয়ুস। আর দাইয়ুসও জান্নাতে প্রবেশ করবে না। তাই সাবধান, আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার বোন, আপনার নিকটাত্মীয়, তারা যেন এইরকম বেহায়া না হয়ে যায়। অনেক আগে দেখেছিলাম বাংলাদেশে একবার, সেটা আমি 2002 থেকে নিয়ে 4 পর্যন্ত ঢাকা উত্তরায় ছিলাম। তো আমি যার অধীনে কাজ করতাম উনি বললেন, উনিও একজন শেখ মাদানী, শেখ আকরামুজ্জামান বিন আব্দুস সালাম হাফিজাহুল্লাহ, উনি আমাকে ওনার মোবাইল বিল দিতে পাঠাতেন। আমি ওনার এত অফিসেই কাজ করতাম, তো বিল আসলে টাকাটা দিতেন, ফাতুরাটা দিয়ে বলতেন যে ডাচ বাংলা ব্যাংক যাও তুমি দিয়ে আসো। তা আমি গিয়ে পে করতে গেছি, তো এটা এমন এক জঘন্য নিকৃষ্ট মানে এক মহিলা এসেছে যে কাপড় পরে আছে, সেই কাপড় কি জানেন, এই যে বলদিয়াতে মাঝে মাঝে কাজ করে তো একটা হলুদ নেট দেয় না, সেম এরকম ধরনের, নিচে একটা ছোট প্যান্টি পড়েছে, উপরে স্তনের উপরে একটা ওইরকম প্যান্টি ধরনের আছে, আর বাকি ফোটা ফোটা কাটা কাটা এই জামা, নাউজুবিল্লাহ মিন জালিক। তো এইরকম মন মানসিকতার লোক আজ থেকে কত বছর আগে, 2002 সাল 3 সালে যদি আমি দেখে থাকি, আজকে 16 সাল মানে 13 বছর 14 বছর আগে শুরু হয়ে গেছে। তাহলে পরিস্থিতিটা এখন কোন পর্যায়ে গিয়ে ঠেকেছে আপনি চিন্তা করে দেখুন। এজন্য সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমাদের দায়িত্ব হলো যে আমাদের অধীনস্থ কেউ যেন এই জঘন্য কাজে জড়িয়ে না যায়, নতুবা তারাও কি হবে, জাহান্নামে যাবে, এবং তাদের কারণে আপনারাও জাহান্নামে যেতে বা আমরাও জাহান্নামে যেতে পারি। আল্লাহ যেন আমাদের হেফাজত করেন, আল্লাহুম্মা আমিন। এরা কাপড় পরেও উলঙ্গ থাকবে, মুমিলাতুন মাইলাত, অন্যকে নিজের প্রতি আকৃষ্ট করবে। আরে ভাই, আপনার কাছে আছে স্ত্রী, তখন সাজগুজ নাই, বাইরে যাবে তখন লিপস্টিক, বাইরে যাবে তখন এইটা ওটা, ভুরু কাটো, এই করো সেই করো, সব বাইরে যাওয়ার সময় কাকে দেখাতে যাই? আপনাকে দেখা তার জন্য জায়েজ, কিন্তু বাইরে যত যাবে সে, বরং বলা হয়েছে যে সুগন্ধি ব্যবহার করে যে মহিলা বাইরে যায়, ফাইয়া জানিয়া, সে জানা কারণে, নাউজুবিল্লাহ মিন জালিক। তো বাইরে যখন যাবে তখন কেন সে সাজগুজ করে যায়? মুমিলাত, অন্যরা যেন তার প্রতি কি হয়, আকৃষ্ট হয়। মাইলাত, নিজেরাও অন্যের প্রতি আকৃষ্ট হয়। রুউসুহুন্না কাসনিমাতিল বুখতিল মাইলা, আর এদের মাথাটা থাকে বখতি উটের মতো, বখতি উটের চূড়ার মতো হেলে দুলে চলে। একটা বখতি উট আছে যার এখানকার গর্দানের চূড়া যেটা উঁচু হয়ে থাকে, এটা অনেক বড় হয়, আর ওটা কি করে হাঁটার সময় দলে। তো এদের মাথা ওইরকম দলে। আমাদের দেশের কয়টা মহিলা মাথা ঢাকা থাকে? ঢাকা শহরে গিয়ে দেখেন তো কয়টা মহিলার মাথা ঢাকা। আর বেশিরভাগ অঙ্গভঙ্গি বিভিন্নভাবে তার মাথাকে সাজিয়ে রেখেছে, খোপাকে। লা ইয়াদখুলনাল জান্নাহ, এরা জান্নাতে প্রবেশ করবে না। ওয়ালা ইয়াজিদনা রিহাহা, এবং এর সুগন্ধিও পাবে না। ওয়া ইন্না রিহাহা লা ইউজাদু মিন মাসিরাতি কাযা ওয়া কাযা, যদিও তার সুগন্ধি এত এত দূরত্ব থেকে পাওয়া যাবে। সহিহ মুসলিম 3971 নম্বর হাদিস। আর সেটা আরেক বর্ণনা এসেছে খামসু মিয়াতি আম, 500 বছরের দূরত্ব থেকে জান্নাতের সুগন্ধি পাওয়া যাবে, কিন্তু এরা সুগন্ধিও পাবে না। তাহলে কত দূরে থাকবে জান্নাত থেকে, চিন্তা করে দেখুন, নাউজুবিল্লাহি মিন জালিক। এজন্য আমরা এর কারণ যেন না হয়ে যাই, আমাদের আত্মীয় স্বজন যেন এই কাজ না করে সেদিকে সাবধান থাকবেন। এরপরে 13 গেল, 13 14 গেল, 15 16 এবং 17, এই তিনটি বিষয় একসাথে এক হাদিসে উল্লেখ করা হয়েছে এবং এ কথাগুলো বলে আজকে শেষ করবো ইনশাআল্লাহ। আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা মান্নান, লা ইয়াদখুলুল জান্নাতা মান্নান, যে ব্যক্তি দান করে খোঁটা দেয় সে জান্নাতে প্রবেশ করবে না। এজন্য দান যদি কিছু করে দেন ওটাকে ভুলে যান, ওটা কি করেন? ভুলে যান। এমন করিয়েন না যে ওর কাছ থেকে কিছু পাওয়ার জন্য আপনি কি করছেন, দান করছেন, তাহলে তো দান হলো না। আপনি এটা কিছু পাওয়ার জন্য দিয়েছেন, বিনিময়ের জন্য। আর কাউকে কোনো কিছু দেওয়ার পরে কোনোদিন তাকে খোঁটা দেবেন না। কিন্তু আমাদের সমাজে বেশিরভাগ ক্ষেত্রে খোঁটা দেওয়া হয়। আপনার আমি উপকার করলাম, উপকার করার পরে একদিন হঠাৎ করে দেখা গেল কি যে আপনি আমার মতের বাইরে চলে গেছেন বা দ্বিমত পোষণ করেছেন। পরে আপনাকে আমি বলছি, কিরে মন্টু সেন্টু, তো এইটাই তো নাম আমাদের দেশের, হ্যাঁ কিরে সেন্টু, তোর এতদিন ধরে আমি দেখাশোনা করি, তুই আজ আমার বিরুদ্ধে গেলি, দেখেন গুতাটা কই দিয়ে দিল। তো আপনি যদি দান সাদকা করেন, জাকাত দেন, আর এটার বিনিময়ে আপনি খোঁটা দেন, তাহলে আপনার আমল বরবাদ হয়ে যাবে এবং আপনি জাহান্নামীদের কাতারে যাবেন। তাই দান করে কোনো সময় খোঁটা দেবেন না। ওয়ালা আকুন, এবং পিতামাতার অবাধ্য সন্তান জান্নাতে যাবে না। তাই সাবধান, পিতামাতার জন্য 7 খুন মাফ করুন, পিতামাতার জন্য 7 খুন মাফ করুন। আজকে আমরা ছেলে মেয়েদের সাথে, স্ত্রীর সাথে ঘন্টার পর ঘন্টা আলাপ করি, কাজের সময়ও কানে আমার ইয়ারফোন আর হেডফোন সব লাগায় রয়েছে, কিন্তু মা বাবার সাথে কারো সময় হয় না 2টা মিনিট কথা বলার। সিগারেট খেয়ে দৈনিক 5 রিয়াল খরচ করে দেই, কিন্তু নেট টু নেট স্ত্রীর সাথে যখন কথা বলি, একটু মাকে দাও তো, একটু বাবাকে দাও তো, এই কথা আমরা বলি না। যদি এই হয় আপনার হালত, তাহলে আপনি সাবধান সতর্ক হয়ে যান, আপনার জন্য jahannam অপেক্ষা করছে, নতুবা আপনি ফিরে আসুন, এখনো সময় রয়েছে। পিতামাতার অবাধ্য হবেন না। আল্লাহর পরে আপনার এই পৃথিবীতে অস্তিত্বের পিছনে অবদান কার? পিতা ও মাতার। পিতা মাতা আপনাকে সম্পদ দেয়নি তাই বলে আপনি তাকে দেখবেন না, হারাম আপনার জন্য। তারা যদি আপনাকে সম্পদ না দেন, আপনার কিসের দাবি আছে তাদের সম্পদে? আপনাকে লালন পালন করেছে, আপনাকে দেখাশোনা করে এত বড় করেছে, এর প্রতিদান আপনি তাদেরকে দিয়ে শেষ করতে পারবেন? অসম্ভব ব্যাপার। আর তাদের সম্পদের জন্য আপনি তাদেরকে দেখবেন না। মনে রাখবেন, তারা যদি অন্যায় করে তার জন্য আল্লাহ তাদেরকে ধরবেন। আর আপনি যদি পিতামাতাকে না দেখেন, জুলুম করেন তাদের উপরে, তাদের খরচ না দেন, তাহলে আল্লাহ তাআলা আপনার কিন্তু 12টা বাজিয়ে দেবে। আল্লাহ তাআলা বলছেন যে পিতামাতার সাথে ভালো ব্যবহার করো, যদিও তারা কি হয়, কাফের হয়, কাফের, তবে তারা অন্যায় কাজে বললে তুমি সেটাতে ওয়ালা তুতিহুমা ওয়া ইন জাহাদাকা আলা আন তুশরিকা বি মা লাইসা লাকা বিহি ইলম ফালা তুতিহুমা ওয়া সাহিবহুমা ফিদ দুনিয়া মা'রুফা। যদি তারা আপনাকে অন্যায় কাজ, আল্লাহ ও রসুলের বিরোধী কাজে বাধ্য করে, তাহলে ফালা তুতিহুমা, ওদের আনুগত্য করিয়েন না, কিন্তু ওয়া সাহিবহুমা ফিদ দুনিয়া মা'রুফা, দুনিয়াতে তাদের সাথে সদ্ব্যবহার করবে। কাফের হলেও সদ্ব্যবহার করতে বলা হয়েছে। আবু সুফিয়ান রাদিয়াল্লাহু আনহু হুদাইবিয়ার সন্ধিকে একটু দীর্ঘ টাইম বাড়িয়ে নেওয়ার জন্য মদিনায় আগমন করলেন, বিভিন্ন সাহাবীদের সাথে কথা বললেন। তার মেয়ে উম্মে হাবিবা রাদিয়াল্লাহু আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে ছিলেন। আর মেয়ের কাছে গিয়ে তিনি যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিছানায় বসতে গেলেন, তখন বিছানাকে উনি উল্টিয়ে নিলেন। কে? উম্মে হাবিবা। মেয়ে বাবাকে রাসূলের বিছানায় বসতে দিলেন না। বাবা বলছেন যে বেটি কি হলো, এই বিছানাটা নর্মাল, আমি আবু সুফিয়ান কুরাইশদের নেতা, লিডার, বিছানাটা নিম্নমানের, তাই তুই তুলে নিলি, নাকি বিছানাটা উন্নত মানের? কারণ তিনি তো একজন বড় লিডার ছিলেন, লিডারের মেয়ে আবার, তো নাকি বিছানাটা উন্নত মানের, আমি তার যোগ্য নই, তাই তুই এই বিছানাটা তুলে নিলি। তখন উম্মে হাবিবা রাদিয়াল্লাহু আনহা বলছেন যে বাবা তুমি মুশরিক, তুমি নাজাস, তুমি নাপাক, তুমি রসুলের বিছানায় বসতে পারো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘটনা জানার পর বললেন যে উম্মে হাবিবা, তোমার বাবা, তার সাথে সদ্ব্যবহার করো। আল্লাহু আকবার। কাফের হলেও কি করতে হবে? তার সাথে সদ্ব্যবহার করতে হবে। তার Islam বিরোধী কোনো কাজে আনুগত্য করা যাবে না, কিন্তু তার হক তাকে পৌঁছে দিতে হবে। আর সেইখানে আপনি আপনার বাবা মার অধিকার যদি না আদা করেন, তাহলে আপনার জন্য jahannam অপেক্ষা করছে। তাই সাবধান ও সতর্ক হয়ে যান, মাঝে মাঝেই বাপ মার খোঁজ খবর নেন এবং তাদের যাবতীয় খরচ যতটুকু পারেন আপনি দেবেন, যতটুকু পারেন দেবেন। স্ত্রীর জন্য যদি 10 টাকা দেন, বাবা মা কি 10 টাকা হক রাখে না? অবশ্যই রাখে। আপনার বাপও 10 টাকার রাখে, মাও আপনার 10 টাকার হক রাখে। তো ওখানের ব্যবস্থা হলে এখানের কেন ব্যবস্থা হবে না? তাই আমরা যেন বাবা মার খেদমতের চেষ্টা করি। আল্লাহ তৌফিক দান করুন। আল্লাহুম্মা।
ওয়ালা মুদমিনু খামার। আর 17 নাম্বার এবং শেষ বিষয় হচ্ছে মদ্যপ ব্যক্তি, মানে মদে ডুবে আছে, ওই অবস্থায় যদি দুনিয়া ত্যাগ করে তাহলে সেও জান্নাতে প্রবেশ করবে না। সুনানে নাসাই হাদিস নাম্বার 5577। আর এই হাদিসটাই ইবনে মাজাতে বর্ণিত হয়েছে শুধু মদ্যপের কথা উল্লেখ করে, লা ইয়াদখুলুল জান্নাতা মুদমিনুল খামর, মুদমিনু খামরিন, মদ্যপ ব্যক্তি যে মদে একেবারে ডুবে আছে, সকাল হয় মদ দিয়ে, সন্ধ্যা হয় মদ দিয়ে, দুপুর হয় মদ দিয়ে, লাঞ্চ হয়, ডিনার হয়, ব্রেকফাস্ট হয়, সবই হয় কি দিয়ে? মদ জাতীয় জিনিস দিয়ে, নেশা দিয়ে এবং এসব অন্যায় দিয়ে, তাহলে ওই ব্যক্তি জান্নাতে যাবে না যদি তওবা ছাড়া মরে যায়। তওবা করলে আল্লাহ তাআলা যে কোনো সময় কোনো বান্দার তওবা কবুল করতে